কাঁদিস না রে খুন্তি, তোকে দেখে আমার কষ্ট হচ্ছে। হ্যাঁ রে, কাঁদছিস কেন রে? কালকে স্যার পরীক্ষা নেবে, আমি তো কিছুই পড়িনি, ফেল হয়ে যাবো রে। আরে আমরাও তো পড়িনি, সবাই মিলে একসাথে আলোচনা করে লিখে নেব। সবাই মিলে একটা একটা চ্যাপ্টার পড়লে ভালোভাবে পরীক্ষা দিতে পারবো রে। আমি তো কিছুই পড়িনি রে, আমি তো ফেল হয়ে যাবো রে। আচ্ছা তুই কাঁদিস না, আমরা দুজন হাবা পড়ে তোকে কালকে বলে দেবো সব। সত্যি? হ্যাঁ রে সত্যি। চল এবার সবাই মিলে। মানে ফাঁস গিয়া, হে ভগবান। কেন কাঁদছিস? আমরা দুজনে তোকে বলে দেবো বলছি, কেন কাঁদছিস আবার? হ্যাঁ হ্যাঁ আমরা বলে দেবো, টেনশন নিস না, আমরা না লিখলেও তোকে বলে দেবো। Thank you guys. কে জানে খারুসটা কখন আসবে। Good morning sir.
Good morning, সবাই বসে পড়ো।
নাম বলা মাত্রই শয়তান হাজির।
কি বললু তুই?
কিছু নয় স্যার, আজকে যে পরীক্ষা নেবেন যে।
হ্যাঁ, আধ ঘন্টা টেস্ট নেব, তারপরে আজকেই রেজাল্ট বলে দেব। তোমরা সবাই পেপার পেয়ে গেছো, এবার আধ ঘন্টার মধ্যে উত্তর জমা দাও, তারপরে আধ ঘন্টার মধ্যে আমি রেজাল্টও বলে দেব।
ওই বল না, ওয়ানেরটা এ, টু এরটা বি আর থ্রি এরটা সি হবে। আরে জোরে বল না, শুনতে পাইনি রে। ওয়ানেরটা এ, টু এরটা বি আর থ্রি এরটা সি হবে।
ওই ও ভুল বলছে, তুই তোরটা লিখ।
হে ভগবান আমায় বাঁচাও। ফোরেরটা সি, ফাইভেরটা বি আর সিক্সেরটা হবে এ। ঠিক আছে ঠিক আছে, এবার টু ফলসটা বল। পচাকে জিজ্ঞাসা কর, আমি পড়িনি ওটা। আরে আমি তো দূরে, আমি কি করে তোদের বলবো? তুই যদি না বলিস তোর মাকে যে বলে দেবো তোর একটা মেয়ের সঙ্গে চক্কর আছে। আরে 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 বলছি বলছি, দাঁড়া একটু ধৈর্য ধরতে পারুন তা না না। আরে প্রথমেরটা টু, তারপরটাও টু, তারপরটাও টু।
আই পচা, বাইরে বেড়া, তুই তখন দিয়ে জ্বালাচ্ছু।
ভুল হয়েছে স্যার, আর করবো নি।
ঠিক আছে, সবের কাগজ দে, একটু পরে এসে তোদের রেজাল্ট বলছি, বস তোরা।
কে জানে আমি মনে হয় ফেল হয়ে যাবো রে। আরে ফেল হবি না, ভরসা রাখ আমাদের উপর, ফেল হবি না। সত্যি? হ্যাঁ রে করতি। Good morning sir.
হ্যাঁ হ্যাঁ, আর বলতে হবে না, এবার রেজাল্ট এনেছি, সব এবার রেজাল্ট শুন।
আরে খুব ভয় করছে, কে পাস হবে কে যে ফেল হবে কে জানে।
Roll number one, তুই জিরো পেছু রে।
sir আমি।
রোল নাম্বার টু, তুইও জিরো পেছু।
স্যার আমি।
Roll number three, তুই পুরো ফুল মার্কস পেছু।
sir আমি। সত্যি স্যার?
হ্যাঁ, আমি এখন যাই।
ওই আমিও যাই, সবাইকে বলতে হবে তো আমি ফার্স্ট হয়েছি। এটা ঠিক নয়, এটা মানা যায়নি রে, আমাদের সঙ্গে যে কি হয়ে গেল ভাই। আমরা তাকে বলে দিছি, সে ফার্স্ট হয়ে গেল, ওরা দুজন কিচ্ছু করতে পারেনি। এটা ঠিক নয়।